হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। চলেন আজ আপনাদের সাথে নিয়ে এম্বাসিতে যাব, বাংলাদেশের এম্বাসিতে যাব দুইটা কাজ নিয়ে। একটা হচ্ছে আয়াজের পাসপোর্টের ভিসা লাগাইতে হবে বাংলাদেশে, আর সেকেন্ড হচ্ছে আমার পাসপোর্টের মেয়াদ শেষ, রিনিউ করতে দিব। যেহেতু দুইটা কাজই একসাথে নিয়ে যাচ্ছি যাতে আমাদের 2 দিন না যেতে হয় সেই জন্য। তো আজ আমি রিল্যাক্স, আয়াজের ওর বাবার সাথে থাকলে আমাকে একদমই জ্বালায় না, সে সারাক্ষণ বাবার সাথেই থাকে। বাবারে সে মানে মনে হয় আমি সাথে নাই, এইরকম একটা আচরণ। সে সারাক্ষণ তার বাবাকেই মানে সব রকমের যা কিছু প্রয়োজন সে বাবার সাথে শেয়ার করে, বা বাবার সাথেই সে দুষ্টামি যা কিছু করার তারপর তাই করে। এইখানে সব এম্বাসিগুলো পাশাপাশি। তো আমরা যাচ্ছি এম্বাসিতে, এই তো চলে আসছি। এখানে লাইনে দাঁড়াইতে হয়, তারপর টিকিট নিয়ে সিরিয়াল অনুযায়ী যেতে হয়। আমি একটা খাতা আর পেন নিয়ে গিয়েছিলাম, সাথে ধরিয়ে দিয়েছি আয়াজকে যাতে সে একটু ব্যস্ত থাকে। কিন্তু না, সে তো তার বাবার সাথেই ডিস্টার্ব করবে, বাবার সাথেই দুষ্টামি করবে এরকম। তারপর সে বাবার সাথে কারো একটা ফোন হাতে পেয়ে ওইটা তার হাত থেকে ফোনটা নিয়ে সে তার মতো করে ফোন কানে ফোন দিয়ে, আমি জানি না কার সাথে ফোন দিয়ে হ্যালো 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 করছিল। তারপর হচ্ছে আয়াজ ওর বাবা আমাকে বোঝাই দিচ্ছিল কোন দিক দিয়ে যেতে হবে। তারপর ওর বাবা আরও আড্ডা দিতেছিল, বাইরে বসে সময় দিতেছিল দুজনকে। আমি ভিতরে গিয়ে কাজ শেষ করে তারপর আমরা এখন বাসার দিকে যাব। বাসার দিকে যাচ্ছি, রাস্তাটা এত সুন্দর, এত শান্তি লাগে দেখলে পরে, মানে বিল্ডিংগুলা খুবই সুন্দর। তারপর আমরা নেক্সট যেদিন আমরা হচ্ছে পাসপোর্টটা আনতে গেলাম, আমাদের কাজ শেষ। আয়াজের 10 দিন পরেই ওর হচ্ছে ভিসা দিয়ে দিয়ে পাসপোর্টটা দিয়ে দেওয়ার কথা, কিন্তু আমরা আনতে যাইনি, কারণ আমারটা আর ওরটা একসাথে আনবো। আমারটা একজাক্টলি এক মাস হ্যাঁ এক মাস একদম এক মাস যেদিন শেষ সেদিনই আমারটা ইয়া দিয়ে দিছে যে আপনার শেষ। তো আমরা এখন যাচ্ছি আমাদের পাসপোর্ট দুইটা কালেক্ট করতে। ওইখান থেকে হয়তো আমরা টুকটাক শপিংয়ে যাব, এরকম প্ল্যান। পরে এই তো আয়াজকে নিয়ে একটু তো টাফই হয় বাচ্চাদের নিয়ে, তারা বোর হয় পুরো জার্নিতে। তারপর এম্বাসিতে এখন নাম ডেকে ডেকে পাসপোর্টগুলো দিয়ে দিচ্ছে, আমরা নিয়ে পরে এখন আমরা যাচ্ছি সরাসরি, আমরা চলে যাব শপিং মলে। তো আয়াজ সবসময় ওর পাপার সাথে এই যে আয়াজ হচ্ছে বাবার নাবিকো কার্ড যেটা হচ্ছে টিকিটের পরিবর্তে ব্যবহার করে, সে নিয়ে পাঞ্চ করতেছে যে এখানে সেখানে, এটাই তার মানে জানি না, সে পাস নিয়ে বাসে ট্রামে ট্রেনে যে কোনো জায়গায় সে চেষ্টা করে এটা করতে। এই তো চলে আসছি ভিতরে, টুকটাক ড্রেস কিছু আরও কিছু পারফিউম টারফিউম আরও কিছু টুকটাক কেনাকাটা ছিল, এগুলো শেষ করে তারপর আমরা হচ্ছে একটু নাস্তা নিয়ে আমরা একটু বসবো, বসে প্ল্যান হচ্ছে আমরা একটু আড্ডা দিব আর আয়াজকে দিব একটু খেলতে, যেহেতু ভিতরে খেলার অপশন আছে বাচ্চাদের, তো দিব। তো আমরা খেলার ওইখানে জায়গা পাইনি প্রথমে বসার, গার্জিয়ানদের বসার যেখানে জায়গা আছে, তো আমরা একটু সাইডে একটু গিয়ে আমরা আমাদের নাস্তাটা শেষ করে তারপর ভাবলাম যে ওইখানে আয়াজকে দিই, ও খেলতে থাকবে, আর আমি আর ওর বাবা বসে একটু আমরা না বসতে পারলেও দাঁড়াবো। পরে অবশ্য জায়গা পেয়ে গিয়েছিলাম। তো আয়াজ গিয়ে রিল্যাক্স একদম, সে নিজের খাবার খাবে না, আমাদের কাছ থেকে কোনো খাবার খাবে না, পাশে আরেকজনের খাবার সে ওইটা দেখে সে ওইটা খাবে, লিটারেলি তার থেকে খাবার নিয়ে খেয়ে একটু খেয়ে তারপরে ওইখানে আমরা খেলতে দিয়ে দিয়েছি। আজ খুবই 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 খুশি। এখন ও হচ্ছে বাচ্চাদের পাইলে খুব খুশি হয়ে যায়, কিন্তু আরেকটা ভয়ের ব্যাপার হচ্ছে সে বের হয়ে আবার অন্যদিকেও চলে যেতে চায়, অন্যদিকে যে সব টপগুলো আছে ওগুলোর ভিতরে চলে যায়। তো দেখা যায় সব সময় নজরে রাখতে হয় যে সে আছে এখানে, এটা দেখতে হয়, না হলে। তারপর আবার শপিং টুকটাক, মেয়েদের তো শপিংয়ের শেষ নাই। যাই হোক একটু টুকিটাকি শপিং করে তারপর আমরা বাসার দিকে যাচ্ছি। বাসায় যাব পরে। এই রাস্তাগুলো আসলে খুবই সুন্দর, আমার একদমই বোর লাগে না এদিক দিয়ে। আমি সারাদিন এইগুলোর রাস্তার মধ্যে আমি চলাফেরা করতে পারবো, একদম বোর লাগে না এরকম। তারপর এই তো আমরা যাচ্ছি আবার কিছু অন্যদিকে যাচ্ছি আরেকটা মলে, ওইখানে আমরা আরও টুকিটাকি শপিং করব। এইখানে এখন মানে স্প্রিংয়ের যে আমেজটা ওইটার মতো, মানে পাতাগুলো লাল হওয়া শুরু হয়ে গেছে, পাতাগুলো পড়ে যাবে, শীত আসছে, শীতের আগে যে এরকম হয় আর কি, পাতা ঝরার আগে, তাই।